একটি ডবল বেডের ধার্যমূল্য 42000 টাকা। গ্রাহক 1000 টাকার নগদ ছাড় পান এবং 5% থেকে 10% ছাড়ের প্রতিশ্রুতি সহ একটি স্ক্র্যাচ কার্ড পান। বেডের সর্বনিম্ন এবং সর্বোচ্চ বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য নির্ণয় করুন। তাহলে দেখো এখানে এমআরপি বলে দিয়েছে কত, মানে মার্ক প্রাইস কত বলেছে 42000 টাকা। এবার দোকানে কী আছে, আমরা এই পুজোর সময় শপিং করতে যাচ্ছি, যখন শপিং করতে গেলে কী হয় যে বিভিন্ন দোকানে বিভিন্ন রকমভাবে ছাড় থাকে, কেউ স্ক্র্যাচ কার্ডের ব্যবস্থা করে রাখে, কেউ ডাইরেক্ট ছাড় দেয়, কেউ বিভিন্ন রকমভাবে ছাড় দিয়ে থাকে, ঠিক আছে। তাই এখানে দোকানটা কী করেছে, প্রথমেই নগদ 1000 টাকা ছাড় দিয়ে দিয়েছে। তাহলে প্রথম ডিসকাউন্টটা কত দিয়েছে, 1000 টাকা, এটা বলে দিয়েছে। তাহলে 1000 টাকা ডিসকাউন্ট যেই পেয়ে গেল গ্রাহক, তাহলে তাকে এখনও কত টাকা দিতে হতে পারে, 41000 টাকা। কিন্তু বলছে দোকানদাররা বলছে না, আরও একটা স্ক্র্যাচ কার্ড দিলাম আপনাকে, এই স্ক্র্যাচ কার্ডটাকে যে স্ক্র্যাচ করবেন তাহলে আপনি আরেকটা ডিসকাউন্ট পাবেন। তা তো গ্রাহক তখন জিজ্ঞাসা করছে আমি কতটা ডিসকাউন্ট পেতে পারি এই স্ক্র্যাচ কার্ডে, তা বলছে যে সর্বনিম্ন 5% আর সর্বোচ্চ 10%। তাহলে দেখো গ্রাহক এখানে জানতে চেয়েছে যে বেডের সর্বনিম্ন আর সর্বোচ্চ বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলেছে। তাহলে গ্রাহক যখন লোয়েস্ট ডিসকাউন্ট পাবে, অর্থাৎ 5% ডিসকাউন্ট যখন পাবে, তখন তাকে কিন্তু হাইয়েস্ট পেড করতে হবে, হাইয়েস্ট পেড করবে সে। আর যখন গ্রাহক যখন হাইয়েস্ট ডিসকাউন্ট পাবে তখন 10% ডিসকাউন্ট হবে, তখন তাকে লোয়েস্ট পেড করতে হবে, মানে সর্বনিম্ন পেড করতে হবে। ওকে, তাহলে এই দুটো ডিফারেন্সই হচ্ছে আমাদের সর্বোচ্চ বিক্রয় মূল্য আর সর্বনিম্ন বিক্রয় মূল্যের পার্থক্য, এটাই বলেছে। তাহলে এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 5%, তাহলে 41,000-এর 5% মানে কত, 5/100, কেটে গেল 0, 5, 20। তাহলে এত টাকা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বোচ্চ বিক্রয় মূল্যের মধ্যে আমাদের পার্থক্য।